শান্ত থাকতে শুরু করো, নীরব থাকতে শুরু করো, চুপ থাকতে শুরু করো, কারণ সময় তোমারও আসবে। তুমি কি জানো, বড় বড় সফল মানুষরা কখনো হইচই করে নিজের কাজের কথা বলে বেড়ায় না। তারা চুপচাপ নিজের পথে হেঁটে যায়, আর যখন সবার সামনে আসে তখন তাদের সাফল্য এত বড় হয় যে কেউ চোখ ফেরাতে পারে না। আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো যেখানে দুই বন্ধু রাহুল আর অর্পণ আমাদের শেখাবে কিভাবে নীরবে নিজের স্বপ্নকে বড় করে তোলা যায়। ছোট্ট একটা গ্রামে রাহুল আর অর্পণ দুই শৈশবের বন্ধু। দুজনের স্বপ্নই ছিল জীবনে বড় কিছু করা। রাহুল ছিল খুব চুপচাপ, নিজের কথা তেমন কারো সঙ্গে শেয়ার করতো না। কিন্তু অর্পণ ছিল তার একদম উল্টো। সে যেটা করত সবাইকে বলে বেড়াতো, শোরগোল করতো, সোশ্যাল মিডিয়ায় ছবি দিত। একদিন রাহুল শহরে গিয়ে একটা ছোট কাজ শুরু করলো। কেউ জানলো না যে সে কি কাজ করছে, এমনকি অর্পণও না। অর্পণ মিনহোয়াইল সব জায়গায় বলে বেড়াচ্ছিল, আমি বড় বিজনেস করব, একদিন সবার চোখ ধাঁধিয়ে দেব। মানুষ তাকে হাততালি দিল, উৎসাহ দিল, কিন্তু কাজের দিক থেকে সে তেমন এগোতে পারল না। দেখো, একটা কথা বলি, গাছ যখন ফল দেয় তখন সে কিন্তু আওয়াজ করে না। তুমি যত চুপচাপ পরিশ্রম করবে তত দ্রুত তোমার ফল পাবে। কারণ যখন তুমি সবার কাছে নিজের প্ল্যান বলে দাও, অনেক সময় অনিচ্ছাকৃত নেতিবাচক কথা, ঈর্ষা বা সন্দেহ তোমার মনোবল নষ্ট করে দেয়। এমন করে 3 বছর কেটে গেল। অর্পণ এখনো নিজের কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু বড় কিছু করতে পারল না। অন্যদিকে রাহুল ধীরে ধীরে ছোট দোকান থেকে বড় ব্যবসায় পৌঁছে গেল। কেউ জানতেই পারল না। হঠাৎ একদিন গ্রামের বাজারে সে নতুন শোরুম খুলে ফেলল। সবার চোখ কপালে, এ কবে কিভাবে করল? সবার মনে একটাই প্রশ্ন। অর্পণ অবাক হয়ে রাহুলকে জিজ্ঞাসা করল, তুই আগে আমাকে বললি না কেন? আমি তোকে সাহায্য করতে পারতাম। রাহুল বলল, বন্ধু, আমি চেয়েছিলাম আমার কাজ আমার হয়ে কথা বলুক। কথা দিয়ে সাফল্য আসে না, কাজ দিয়ে আসে।
মানুষ তোমার কথায় বিশ্বাস করবে না যতক্ষণ না তুমি কিছু প্রমাণ করো। হাজার স্বপ্ন বললেও যদি কাজ না থাকে তা ধুলোয় মিলিয়ে যায়। কিন্তু যদি তুমি চুপচাপ নিজের কাজ করো, একদিন তোমার সাফল্যের আওয়াজ এত জোরে হবে যে সবাই শুনতে পাবে। আর সেটা তোমার মুখ থেকে নয়, তোমার কাজ থেকে। রাহুল এখন গ্রামের অনেক যুবককে কাজের সুযোগ দিয়েছে। সে নিজেও বুঝেছে, নীরবে এগোনোর মানে এই নয় যে একা থাকতে হবে, বরং সঠিক সময়ে সঠিকভাবে নিজের কাজকে সামনে আনা। অর্পণও শিক্ষা পেল। সে এবার চুপচাপ নতুন একটা কাজ শুরু করলো, আর প্ল্যান কারোর সঙ্গে শেয়ার করলো না। দেখো বন্ধু, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একজন শুধু স্বপ্ন নিয়ে বড় বড় কথা বলে, কিন্তু কাজ কম করে। আর একজন চুপচাপ নিজের পথে এগোয়, ফলাফল দিয়ে তা প্রমাণ করে। তুমি লক্ষ্য করো, যারা সত্যিকারের বড় কিছু করেছে তারা কখনো অতিরিক্ত প্রচার করেনি। ধরো, তুমি যদি কোনো বীজ মাটিতে পুঁতে দাও, সেটাকে চেঁচিয়ে বলে এখন আমি গাছ হব? না, সে চুপচাপ নিজের শিকড় গভীরে গেঁথে দেয়, অন্ধকারে বাড়তে থাকে, আর সময় এলে সূর্যের আলোয় মাথা তোলে। আমাদের জীবনের সাফল্য ঠিক তেমনই। তুমি যদি নিজের জীবন বদলাতে চাও, তাহলে নিজের সাফল্যের আগে সেটা সোশ্যাল মিডিয়ায় বা লোকের কাছে প্রচার করো না। মানুষ তোমার প্রতি যতই ভালো হোক না কেন, সবার মনে সম পরিমাণ শুভকামনা থাকে না। কখনো কখনো হিংসা, অবিশ্বাস বা ব্যঙ্গ তোমার মনোবল ভেঙে দিতে পারে। তাই তোমার স্বপ্ন যতদিন না মজবুত হচ্ছে, ততদিন সেটা নিজের বুকের ভেতর লালন করো। ফোকাস করো নিজের কাজের দিকে, প্রচারের দিকে নয়। তোমার স্বপ্ন রক্ষা করো, যতক্ষণ না তা বাস্তব হয় ততক্ষণ তা শুধু তোমার মনে রাখো। প্রতিদিন একটু একটু করে এগো। ছোট অগ্রগতি একদিন বড় ফল দেয়। ফোকাস রাখো সবার সঙ্গে সময় নষ্ট করে গল্প না করে নিজের কাজে সময় দাও। সঠিক সময়ে সঠিকভাবে প্রকাশ করো। তাড়াহুড়া করে নিজের অর্জন দেখালে অনেক সময় তা নষ্ট হয়ে যায়। মনে রেখো, সাফল্যের সবচেয়ে মিষ্টি মুহূর্ত তখনই আসে যখন তুমি কথা নয়, কাজ দিয়ে সবাইকে অবাক করে দাও। নীরবে কাজ করো, নীরবে লড়ো, আর একদিন এমন উচ্চতায় দাঁড়াবে যেখানে তোমার নীরবতা থেকেও মানুষের মনে অনুপ্রেরণা জাগবে।
কারণ আলো কখনো হইচই করে না, সে শুধু জ্বলে আর চারপাশ আলোকিত করে। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে একটুখানি হলেও অনুপ্রেরণা পাও তাহলে একটা শেয়ার করো, কারণ তোমার একবার শেয়ার করা হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। সবাই ভালো থেকো, নিজের স্বপ্নের দিকে এগিয়ে চলো, আর মনে রেখো, নীরবতাই তোমার সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর এরকম অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।